Welcome to albarakaenterprise, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
Toyota F Premio used car for sale. বন্ধুরা, ব্যক্তিগত ব্যবহৃত খুবই সুন্দর একটি গাড়ি, বিআরটিএ অনুমোদিত, অরিজিনাল সিলভার কালার, যা আপনাকে মুগ্ধ করবে। Toyota F Premio, best selling car Toyota F Premio. চারটি 14 সাইজের টায়ার নতুন লাগানো, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল, কোনো প্রকার কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড নেই, কোনো প্রকার নাম পরিবর্তনের ঝামেলা, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। Buy and drive Toyota F Premio model 2003, Dhaka Mirpur BRTA registration 2009 সালে, প্রস্তুতকারক টয়োটা জাপান, বিক্রির জন্য প্রস্তুত আছে। Second hand low budget car Toyota F Premio for sale. With I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel Baraka Enterprise. Al Baraka Enterprise আপনাকে দিচ্ছে পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের শতভাগ নিশ্চয়তা। আপনি চাইলে আমাদের শোরুমের যে কোনো গাড়ির সাথে আপনার ব্যবহৃত গাড়ি আমাদের সাথে অদল বদল করতে পারেন। Toyota F Premio Mirpur BRTA রেজিস্ট্রেশনকৃত 25 সিরিয়ালের গাড়িটি মনোমুগ্ধকর ব্যাকলাইট এবং শো লাইটে সজ্জিত, দেখতে অসাধারণ সুন্দর একটি গাড়ি, অরিজিনাল সিলভার কালার, এখন পর্যন্ত কোনো প্রকার রং করা হয়নি। Suspension, CP joint, socket jumper সম্পূর্ণ নতুন কাজ করা। ফার্স্ট সেলফে স্টার্ট। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস এখনো অরিজিনাল। নিশ্চিন্তে নির্ভাবনায় ঘুরতে পারবেন সমগ্র বাংলায়। Toyota F Premio personal used car for sale, best selling car Toyota F Premio. Buy and drive, Uber, personal use, rent a car সহ যে কোনো কাজে ব্যবহার করার জন্য খুবই উপযুক্ত এবং মানসম্মত একটি গাড়ি। মাটি কামড়িয়ে চলে দূর দূরান্তে, স্থায়িত্ব এবং সাশ্রয়ী খরচের জন্য খুবই উপযুক্ত। খুবই ফ্রেশ একটি কার, কোনো প্রকার কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে পিছনে সিকিউরিটি বাম্পার, টিপটপ ডেকোরেশন, সত্যি আপনি মুগ্ধ হবেন। এবং এর প্রত্যেকটি গিয়ার দেখুন, খুব সহজে পরিবর্তন হয়।
দেখুন প্রত্যেকটি গিয়ার ইজি পরিবর্তন হয়। এবং এসি দেখুন 1, 2, 3, খুবই সুন্দর ঠান্ডা হয়। বন্ধুরা, গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। আশা করি মহান সৃষ্টির স্রষ্টা ক্রয় বিক্রয়ের মধ্যেই আপনার আমার সম্পর্ক বয়ে আনবে ইনশাআল্লাহ। ড্যাশবোর্ড দেখুন, খুবই ফ্রেশ, প্রত্যেকটি দরজার প্যাড অরিজিনাল অবস্থায় আছে। সিট লেদারের সিট কভার দিয়ে ডাবল সেলাই করে বাধাই করানো, খুবই সুন্দর। পুরাতন গাড়ি হিসাবে ইন্টেরিয়ার খুবই fresh. Second hand low price car, best car. Starting দেখি খুবই ইজি, তেল গ্যাস দুটোতেই সচল, যেটাতে খুশি আপনি চালাতে পারবেন। উপরে তেল, নিচে গ্যাস। দেখুন প্রত্যেকটি প্যাড অরিজিনাল। দেখুন পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, যা আপনার ভ্রমণকে করবে অত্যন্ত আরামদায়ক। সত্যি চমৎকার একটি গাড়ি। 1500 সিসি অরিজিনাল VVTi engine দ্বারা পরিচালিত টয়োটা f premio. বন্ধুরা, আমাদের প্রতিটি গাড়িতে ফ্রি হিসেবে পাবেন 1 বছর ওয়ারেন্টি যুক্ত নতুন ব্যাটারি এবং সকেট জাম্পার। প্রত্যেকটা সকেট জাম্পারের গোড়া দেখুন খুবই ফ্রেশ। বন্ধুরা, সম্পূর্ণ গাড়িটি এখনো অরিজিনাল অবস্থায় আছে। দেখুন নতুন ব্যাটারি, ট্রাঙ্ক দেখুন পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, মালামাল রাখার জন্য আছে পর্যাপ্ত জায়গা। দেখুন 60 লিটার সিএনজি, এছাড়া অকটেন পেট্রোল চালিত। দেখুন প্রত্যেকটি জয়েন্ট এখনো জাপানের হলমার্ক চিহ্ন দেখা যায়। দেখুন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। Buy and drive low price car Toyota F Premio for sale, মাত্র 14 লক্ষ টাকা। নিতে চাইলে আজই যোগাযোগ করুন। Al-baraka enterprise, Mirpur, পল্লবী দ্বিতীয় পর্ব, eastern housing. Toyota F Premio গুণে ও মানে সময়ের সেরা। নিরাপদ যাত্রায় টয়োটা f premio কিনুন, ঘুরুন মনের আনন্দে সমগ্র বাংলায়। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আল বারাকা এন্টারপ্রাইজের সকল দর্শকবৃন্দের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি।
albarakaenterprise, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।